আমি এই যে জানলা দিয়ে দেখছি সমুদ্রটাকে। বৃষ্টি এসছে, পুরো ওই দিকটা পুরো একদম ঝাপসা হয়ে গেছে। চিয়ার্স! হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা বেরিয়ে পড়েছি সিঙ্গাপুর থেকে যে রয়্যাল ক্যারিবিয়ানের ক্রুজ ছাড়ে, আমরা যাচ্ছি মালয়েশিয়ার পেনাং অবধি। কয়েকদিন ধরে তো ভীষণ ভীষণই এক্সাইটেড ছিলাম যে এই দিনটা কবে আসবে, তো ফাইনালি আজকে চলে এসেছে সেই দিন। আমরা এখন মেট্রোতে চেপে পড়েছি, অনেকক্ষণই চেপেছি, বাস থেকে মেট্রোতে উঠেছি, আমরা নেমে গেছি। আর পিছনে সমুদ্র। আজকে বাইরে তো বেশ রোদ ছিল, তা ভাবলাম যে রোদে হয়তো যেতে খুব কষ্ট হবে। তা রাস্তাটা দেখছি একদম ঘেরা আছে, আর রাস্তাটা তো এত মানে চারদিকটা তো এত সুন্দর গাছপালা দেওয়া। আর এই যে জাহাজ, যেটা কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে প্রচুর বড়। চলে এসেছি। ও বাবা, এ তো দেখছি সব বন্দোবস্ত এয়ারপোর্টের মতোই। আমাদের ইমিগ্রেশন, এই সিকিউরিটি ক্রস হয়ে গেছে, এবার ইমিগ্রেশনে চললাম। তো একই প্লেনের মতোই সব বন্দোবস্ত, যেমন ভাবে সব জিনিস চেক হয়।
কেন পাস হয়ে গেছে?
হ্যাঁ, আমরা 4টে কোল্ড ড্রিঙ্কের ক্যান এনেছি, তাও যাই হোক পাস হয়ে গেছে। অনেকেরই অনেক জিনিস বাইরে ফেলতে হচ্ছে, যেমন বা আর কি প্লেনে হয়। আর এই যে চেক ইন কাউন্টার, আর প্রচুর প্রচুর ভারতীয়। আমাদের টিকিট চেক করে নিয়েছে, এখানে সবাইকে বসিয়ে রেখেছে, তো এক একটা রো ধরে সবাইকে ডাকা হচ্ছে। তো আমাদের এখনো আসতে দেরি আছে, তো আগামী দুদিন হয়তো বাড়িতে সেইভাবে যোগাযোগ হবে না, তাই চাপার আগে অবধি একটু ফোন টোন করে নিলাম। এখানে লেখা আছে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন, এটা দিয়ে ইমিগ্রেশন হচ্ছে। যে আমাদের ইমিগ্রেশন হয়ে গেছে, এবার আমাদের চললাম আমরা বোর্ডিং। এবার আমাদের পাসপোর্ট জমা নিয়ে নেবে। জাহাজে সব যারা রুমে চলে গেছে তারা একটু তাড়াতাড়ি বোর্ডিং করে নিয়েছে, এবার আমরাও যাব। চলো বাই বাই সিঙ্গাপুর, আবার দুদিন পর দেখা হবে। এই যে আমরা জাহাজে উঠে পড়েছি, এবার আমরা রুমে আগে চলে যাই। এই তো 206 আমাদের রুম। চাবি কই গো?
এই যে এইখানে
ও এইখানে রাখা আছে।
মানে খুলেছে। হ্যাঁ, এই তো
রুম অবশ্যই ভালো হবে।
জানলার লোকেশনটা কি সুন্দর না? হ্যাঁ, এই তুমি এসেই বসে পড়েছো?
হ্যাঁ, আমি এই যে জানলা দিয়ে দেখছি সমুদ্রটাকে। জিনিসপত্র রেখে এবার আমরা চললাম খেতে। অনেকটাই এখন বেলা হয়ে গেল, 2:17। রেস্টুরেন্টে আমরা চলে এসেছি। আর এইগুলো হচ্ছে হাত ধোয়ার জায়গা, যদিও আমরা রুম থেকে হাত ধুয়ে এলাম। এই বাটার চিকেন, বাবা।
এই বাবা বাটার চেনা খাবার পেয়েছেন?
চলো পাস্তা আছে, সব একটু একটু করে নিয়ে নিয়ে খাবো। কি পাবো না জানলার ধারে সিট?
তো খাবার খেতে পারবে
দেখা যাক, আমি তো এখন চেষ্টা, মনে তো অনেক আনন্দ যে আমি সব খেতে পারবো। দুটো লেমনেডও নিয়ে চলে এসেছি, এবার আমি শুরু করি খেতে।
না? এবারে
খিদেও বেশ পেয়েছে অনেক, কি সুন্দর লাগছে দেখো। আর এখন তো জাহাজটা দাঁড়িয়ে আছে বলে এরকম দেখা যাচ্ছে, মানে আর যখন মাঝ সমুদ্রে চলে যাবে জাহাজটা তখন তো আর কিচ্ছু দেখা যাবে না, শুধুই জল আর জল, জল আর জল।
এইখানে বসে বসে
খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক কিছু খাওয়ারই ছিল, ফ্রাইড রাইস, বাটার চিকেন সবই তো ছিল। তো তার মধ্যে ওই আমার তো বারবিকিউ চিকেন ছিল একটা, ওটা বেশ ভালো লেগেছে, আর ওটা খেয়ে পেট ভরিয়েছি।
আমাদের জাহাজটা ছেড়ে দিল।
এবার আমরা সিঙ্গাপুর থেকে দূরে চলে যাচ্ছি, মানে ওইটা বন্ধ ছিল।
আর এই জলটা যতটা সেই জাহাজটার ছায়া পড়েছে ততটা অবধি এরকম কালো কালো মতো লাগছে, আর তারপরে ওগুলো সবুজ সবুজ লাগছে।
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। এখন আমরা জাহাজের সব জায়গায় ঘুরে ঘুরে দেখবো, ওপরে যাব, তারপর ওই শো হবে এখানে, সেইগুলো দেখবো। ঢুকে পড়েছি ক্যাসিনোতে। এখানে সবাই ওই এগুলো তো সব ক্রুজের ওই আলাদা আলাদা টাকা দিয়ে এগুলো খেলতে হবে। তো প্রচুর লোক এই সব টাকা দিয়ে বুক করেছে আর এই সব খেলছে। এই যে আইসক্রিম, লা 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 লা। হ্যাঁ, এটা বুঝতে পারা যাচ্ছে কিনা জানি না, তবে এই যে আমার নখের কাছে যে কালো দাগটা, এটা হচ্ছে এই জায়গাটায় বৃষ্টি পড়ছে। এই জায়গাটা মেঘটাও খুব কালো করে ঘন কালো মেঘ এসছে, আর আবার ওই দিকটা একদম রোদ ঝলমলে আবহাওয়া। পাটা কেমন শিরশির করছে। আগেই বললাম যে বৃষ্টিটাই আমাদের এইদিকে আসছে, চলো নিচে চলে যাই। তো এখন দেখুন কেমন বৃষ্টি এসছে, পুরো ওই দিকটা পুরো একদম ঝাপসা হয়ে গেছে। আমরা এই একটা স্লাইস নিয়ে এসেছি চিজ পিৎজা, আর এই যে ফ্রেঞ্চ ফ্রাইস, আর এটা চিকেনের কিছু একটা।
এখন চলে এসেছি সোলারিয়ামে। এখানে বাচ্চাদের আসতে দেয় না, আর বাচ্চা না থাকায় একেবারে নিস্তব্ধ এ জায়গায়। ডেক চেয়ারে শুয়ে শুয়ে অনেকেই সমুদ্রকে উপভোগ করছে, আবার কেউ কেউ দেখছি ঘুমিয়েও পড়েছে। এখানে দুটো পুল রয়েছে, আবার একদল লোক সেখানে নেমেও পড়েছে।
আর এখান থেকে দেখছি জাহাজের একেবারে সামনেটা দেখা যাচ্ছে। আর এই খোলা ডেকটা এসে কি যে মজা লাগছে, আর এত হাওয়া দিচ্ছে মনে হচ্ছে উড়িয়ে নিয়েই চলে যাবে।
এখন আমরা চলে এসেছি একদম ছাদে, আকাশে মেঘলা মেঘলা আকাশ। বৃষ্টি এতক্ষণ হচ্ছিল, এবার বৃষ্টিটা কমে গেছে, তাই আমরা এই বাইরের প্রকৃতিকে একদম সামনাসামনি উপভোগ করার জন্য চলে এসেছি। ওই যে বাচ্চাদের পুলটা, আমরা এতক্ষণ বসেছিলাম ওই যে অ্যাডাল্ট এরিয়াতে, তো ওই জায়গাটা খুব নির্জন, একদম চুপচাপ, খুব ভালো লাগছিল বসে থাকতে। তো এবার ভাবলাম যে না, এবার অন্তত যাওয়া উচিত ওপরে, একটু বাইরেটা দেখলে বেশ ভালো লাগবে। এই জায়গাটার নাম সিপ্লেক্স, দেখি এর মধ্যে কি আছে। এখানে তো ভিডিও গেম নাকি? আমরাও অনেকক্ষণ টেবিল টেনিস খেলে নিয়েছি, এবার যাই চলো শোটা দেখে আসি। ভালো লাগলো, আবার কাল খেলবো।
আর এই বিরাট চেয়ারে বসে নিজেকে রানী রানী মনে হচ্ছে।
রয়্যাল থিয়েটার এইটা ভালো জায়গা পাইনি, তুমি আলাদা আমি আলাদা।
Dining room.
আমরা অন্য একটা রেস্টুরেন্টে চললাম। দুপুরবেলা যেখানে গেছিলাম ওখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তো প্রতিদিন এক এক বেলা এক এক জায়গায় খেয়ে খেয়ে দেখবো। খাওয়ার জায়গাটা খুবই সুন্দর, দারুণ দারুণ। তো এই জায়গাটা সত্যি সকালে যে জায়গাটা খেলাম সেটা এমনি অবশ্যই সমুদ্রের পাশে বসে খেতে পাচ্ছিলাম, সে এক অন্যরকম ভালো লাগা ছিল। তবে রাতের জন্য এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ওপরেও এদেরই এই রেস্টুরেন্টটারই ওপরেও সিটিং এরিয়া আছে, যেখানে প্রচুর লোক। এই দেখো আমার বর এখন লেমনেড খাচ্ছে। চিয়ার্স। আগো কি গন্ধ গো, কাঁচা কাঁচা মাছের, কেউ না এটা বাজে স্টার্টার। খাবারের যা কঠিন কঠিন নাম, আমি তো অর্ধেক পড়তেই পারি না। চিকেনটার গ্রেভিটা একটু উগ্র গন্ধ, খেতে পারছি না। আর এই যে একটা মশলা পাঁপড়, আর এই একটা পরোটা, এটা বেশ মিষ্টি মিষ্টি, খেতে ভালো। এই যে আমরা খেয়েছি, খেয়েছি বলতে ওই আর কি, কিছুই সেরকম খেতে পারিনি। শো হবে সেটা দেখবো, তারপর পিৎজার কাউন্টারটা রাত 2টো অবধি খোলা, তো ওখান থেকে পিৎজা নিয়ে নেব। এবার আস্তে আস্তে মোটামুটি সবই ফাঁকা হতে লেগেছে। সারা সন্ধে তো খুব লোকজন ছিল, আর এখন রাতও তো হলো। চলুন যাই। এই যে এখানে আমরা খেয়েছিলাম রাতের বেলা, আর আমরা যে শো দেখতে এসেছি তার লাইন পড়েছে। এই যে আমরা এলাম এই পিৎজার দোকানটায়। শো আমাদের শেষ হলো, আর আমি ওকে বলছি যে এবার দেখো সব লোকজন এই পিৎজার দোকানে ভিড় করবে। পিৎজার তো বিশাল বড় সড়ো লাইন পড়েছে। এই যে এই হচ্ছে পিৎজার লাইন। আমরা এই যে চিজ পিৎজা আর ভেজিটেবল চিজ পিৎজা, এখানে তো চিকেন পিৎজা নেই। খেতে ভালো। আমরা প্রচুর প্রচুর পিৎজা খেয়ে একদম পেট ভর্তি করে জল খেয়ে তো এখন এলাম একদম ওপরে, আবার ওই একটু রাতের বেলা বাইরে এটা দেখার জন্য জাহাজটা কেমন, মানে জল টল কেমন লাগছে, এই অন্ধকারে কিছু দেখা যাচ্ছে কিনা সেই সব দেখার জন্যই একবার ওপরে চলে এলাম। আর এই তো 3টে রাত, তো আজকের রাতটা তো এরকম হয়েই গেল, আর দুটো রাত ঘুম তো বাড়িতে সারা বছরই আছে। এখন এখানেও দেখছি সব পিৎজা নিয়ে এসে ওপরে বসে বসে খাচ্ছে।
জাহাজে এত আলোর মাঝে খেয়ালই করিনি আমরা এখন মাঝ সমুদ্রের মধ্যে দিয়ে যাচ্ছি। চারিদিক একেবারে ঘন কালো অন্ধকার, ওই দূরে কিসের যেন আলো তারার মতো মিটমিট করছে। কে জানে ওগুলো কোনো শহরের আলো নাকি জাহাজের আলো।
আজকে তো বেশ খাওয়া হলো পিৎজা, তারপর ওপর থেকে ঘোরাঘুরি, ছবি তোলা, অন্ধকার একদম কালো জল সমুদ্রের মধ্যে আমাদের জাহাজ মাঝখান দিয়ে চলছে, দূরে একটা দুটো লাইটও দেখা যাচ্ছে। আজকের দিনটা তো বেশ ভালোই কেটেছে। আপনাদের কেমন লাগছে আমাদের ক্রুজের ভিডিও অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন।
আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.